হ্যালো বন্ধুরা, Rup's and Jia চ্যানেলের তরফ থেকে তোমাদের অনেক স্বাগত জানাই। আমি এখন হচ্ছে সন্ধেবেলা। এই সন্ধ্যের সময়টা আমি ভিডিওটা স্টার্ট করছি এই কারণে টাইম কাটছে না, একা একা বসে আছি। একটু তোমাদের সাউন্ডের প্রবলেম হচ্ছে, কারণ আমি জল ভরছি। এই দেখো, চারপাশে এত লাইট না, লাইটে একটু প্রবলেম হচ্ছে। এই যে এইটা নিচ্ছি, এই জলটা দিয়েই আমরা চাটা সাধারণত বানাই, রোজই বানাই। মানে আমাদের বাড়িতে যদি কেউ আসে তাকেও আমরা এমন না যে আমরা বাজে জলটা দিয়ে চা দিই, তাকেও এই জলটা দিয়েই চা দিই। আর এই কাপটা তোমার দাদা আসাম থেকে, গুয়াহাটি থেকে এনেছিল। কারণ Jia এত দুষ্টুমি করে না, ওই যে কাপগুলো এমনি চীনামাটির কাপগুলো, বড় বড় যে কাপগুলো, আমি এমনি ছোটো কাপে চা খেতে পারি না, ভালো লাগে না, মনে হয় মানে কেমন একটা লাগে, চা খেলাম না এরকম একটা মনে হয়। তা Jia কী করে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়, প্রচুর কাপ এরকম হয়েছে, কিনে কিনে এনেছে আর ভেঙে ফেলেছে। তাই তোমাদের দাদাকে বলেছি যে তুমি একটু ওখান থেকে স্টিলের কাপগুলো আমি দেখেছি ওখানে যখন গেছিলাম ওরা ওই কাপে চা খেত। তা ওকে বলেছি তুমি একটু নিয়ে এসো তো, তারপরে 3টে কাপ নিয়ে এসেছিলো, আমার একটা, শাশুড়ি মার একটা, আর আমার হাজব্যান্ডের একটা। আমি এরমভাবে দেখছি কাকে বলো তো, জিয়ানা ঘুমাচ্ছে, কখনো একটু নড়ছে, কখনো ঘুমাচ্ছে, ওর দিকে তো একটু ধ্যান দিতে হয়। একটু পরেই উঠে পড়বে, দেখো না আমার সব কাজে পণ্ড করবে ও। চিনিটা বাড়ন্ত হয়ে গেছিলো, তাই চিনি নিয়ে আসতে গেলাম। যদিও চিনি খাওয়াটা ক্ষতিকর স্বাস্থ্যের জন্য, কিন্তু আমি খাই। আর কি হবে বলো, কটা বছরই বাঁচবো, কটা বছর বাঁচবো, একটু খাই চিনি, কিছু করার নেই, লোভ সামলাতে পারি না আমি। ঠিক আছে, চাটা কমপ্লিট হয়ে গেছে, এবার চলো একটু ঘরের দিকে যাওয়া যাক। জিয়াটা ঘুমাচ্ছে, এখনও পর্যন্ত ওঠেনি। এই লাইটটা দেখো, লাইটটা প্রচণ্ড প্রবলেম হয়। এই যে লাইটটা, এই লাইটটার প্রচণ্ড প্রবলেম হয়। এই যে দেখো চাটা হয়ে গেছে, চলো চাটা চটপট চটপট ছেঁকে নিয়ে ঘরে যাই, একটু বসে চা খাবো। একা একা চা খেতে ভালো লাগে না, যদি সাথে কেউ থাকে তাহলে একটু ভালো লাগে চা খেতে। আমি বোতলটা দিয়ে একটু মুখ দিয়ে জল খেলাম বলে তোমরা আবার কেউ কমেন্ট করো না মুখ দিয়ে জল খাও। আমি ছাড়া এখন কেউ খাবে না তো, তার জন্য বোতলটা দিয়ে একটু মুখ দিয়ে জল খেলাম। যদিও প্রতিবার যখন জল ভরি তখন বোতলটাকে একটু পরিষ্কার করে নিই। জিয়াটা এখনও ঘুমাচ্ছে, ঘুমন্ত বাচ্চা যেহেতু দেখতে দিতে নেই, তাই জন্য তোমাদের দেখালাম না। ঘুম থেকে উঠুক তখন দেখাবো। চলো একটু চাটা খেয়ে নিই।
रंग बिरंगे खिलने लगते हैं।
পড়ো পড়ো।
पेड़ पौधे नए पत्तों से ढक जाते हैं और खिलने लगते हैं। पेड़ पौधे नए पत्तों से ढक जाते हैं और खिलने लगते हैं।
উল্টো উল্টো হয়ে গেছে। এখানে কি করে Jia দুষ্টুমি করে, পড়তে দেয় না দাদাকে, সেটা দেখাচ্ছি, দেখো তোমরা।
पक्षियों की चहचहाहट और ताजगी भरे हवाएं मन को प्रसन्न करती है। पक्षियों की चहचहाहट और ताजगी भरे हवाएं मन को प्रसन्न करती है।
বাবা নম হচ্ছে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
पक्षियों की चहचहाहट और ताजगी भरे हवाएं কি?
নম দিচ্ছে। ঠিক আছে, আর ডিস্টার্ব করে না দাদাকে, দাদার নম হয়ে গেছে। এবার তুমি বসো, পড়তে বসো, পড়তে বসো, পড়তে বসো। নাও, পড়াশোনা হচ্ছে না দাদার।
আরে আরে তোর হাতটা সরা। লাগবে না, লাগবে না, লাগবে না। पक्षियों की चहचहाहट और ताजगी भरे
আর দাদাকে ডিস্টার্ব করে না, আর দাদাকে ডিস্টার্ব করে না।
पक्षियों की चहचहाहट और ताजगी भरे हवाएं मन को प्रसन्न करती है। पक्षियों की चहचहाहट और ताजगी भरे हवाएं मन को प्रसन्न करती है। पक्षियों की चहचहाहट और ताजगी भरे हवाएं मन को प्रसन्न करती है। पक्षियों की चहचहाहट और ताजगी भरे हवाएं मन को प्रसन्न करती है। इस ऋतु में कोयल लिए भी बहुत
আবার গেছে।
আর যেতে দাও না, আর আসবে আর
বমি করে দেবে, খেয়ে উঠেছে তো।
ছাড় এবার ছাড়।
ওরম করে না মামা, ওরম করে না, পড়ে যাবে তো। ঠাকুর পাপ দিয়ে দিল তো তোমাকে।
আরে
ঠাকুর পাপ দিয়ে দিয়েছে।
बसंत को ऋतुओं का राजा भी कहा जाता है क्योंकि यह प्रकृति की खूबसूरती और निखार देता है। बसंत को ऋतुओं का राजा भी कहा जाता है। बसंत को ऋतुओं का राजा भी कहा না, এটা নেওয়া যাবে না।
9টা থেকে 10টা 1 ঘন্টা ম্যাথ করবে, তারপরে খেতে পাবে। 9টা অবধি টানা পড়ো।
बसंत को ऋतुओं का राजा भी कहा जाता है क्योंकि यह प्रकृति की खूबसूरती और निखार देता है।
কি করছে পড়ার সময়টায় এরকম উৎপাত করবে রোজ রোজ ছেলেটা, তাহলে কি করে পড়বে?
बसंत को ऋतुओं का राजा कहा जाता है क्योंकि यह प्रकृति
এমনিতে তো ছেলে তো খুব ভালো ছেলে, পড়াশুনো করে না, ফাঁকি মারে। হ্যাঁ বনু বলে দিচ্ছে তো, কয় না গাধা পড়াশুনো করে না,
की खूबसूरती। তুই করিস না না।
চরম ফাঁকিবাজ ছেলে, পড়াশুনো করে না, কিছু করে না।
बसंत को ऋतुओं का राजा भी कहा जाता है क्योंकि यह प्रकृति की खूबसूरती और निखार देता है। बसंत को ऋतुओं का राजा भी कहा जाता है क्योंकि यह प्रकृति की खूबसूरती और निखार देता है। তোর পড়তে হবে না, তোকে পড়তে হবে না, ডিস্টার্ব হচ্ছে।
তুই তোর পড়া পড় না, ও যা ইচ্ছে তাই করুক। না তুমি জোরে জোরে পড়ো, গলা মিউ মিউ না করে জোরে জোরে পড়ো।
बसंत को ऋतुओं का राजा भी कहा जाता है क्योंकि यह प्रकृति की खूबसूरती और निखार देता है। बसंत पंचमी के दिन माँ सरस्वती की बसंत पंचमी के दिन माँ सरस्वती की पूजा की जाती है। बसंत पंचमी के दिन माँ सरस्वती की पूजा की जाती है।
দেখো কাণ্ড দেখেছো, মানে কি দুষ্টুমি করে।
बसंत पंचमी के दिन माँ सरस्वती की पूजा की जाती है। बसंत पंचमी के दिन माँ सरस्वती की पूजा की जाती है। बसंत पंचमी के दिन माँ सरस्वती की पूजा की जाती है। यह किसान के लिए भी मौसम है क्योंकि इस आई
এটা কি হচ্ছে? এই হামের কাছে চলে যা, যা যা হামির কাছে যা, যা যা হামির কাছে যা। এটা কি হচ্ছে? দাদাকে পড়তে দিচ্ছ না কেন?
নাস্তা
রোজ রোজ এরকম উৎপাত করছো, এরপর দাদার রেজাল্টটা খারাপ হবে না? হ্যাঁ, এত উৎপাত করিস কেন?
किसानों के
যা হামির কাছে যা, পড়ে যা। হামির ফাঁকায় ফাঁকায় দিন কাটছে, যা।
বলছি যে চেচক কি, চেচক আর খসড়া।
ছেড়ে দে না, ওর মতন ওকে থাকতে দে।
খাচ্ছে ও এটা।
আমি দেখছি ও খাচ্ছে, খাক। ওর যখন মুখের মধ্যে আটকে যাবে বুঝবে মজা কেমন লাগে।
इस मौसम में महामारी जैसे सामान्य जुकाम, चेचक, चिकन पॉक्स, खसरा आदि का खतरा बढ़ जाता है।
কি মাংসের হাড় চিবোচ্ছিস? হ্যাঁ, মাংসের হাড় চিবোচ্ছিস? তুই তো অনেকক্ষণ আগে বললি এটা মুখস্থ হয়ে গেছে।
उस এই এই इसके मौसम में महामारी जैसे जुकाम।
এই চাবিটা এখানে কেন?
বলো আমার এখানটা রেখে দিয়েছিল। इस मौसम में महामारी जैसे सामान्य जुकाम, चेचक, चिकन पॉक्स, खसरा आदि का खतरा बढ़ जाता है। इस मौसम में महामारी जैसे सामान्य जुकाम, चेचक, चिकन पॉक्स, खसरा।
হাতের মধ্যে চাবি কেন?
इस मौसम में महामारी जैसे सामान्य जुकाम। আসছে।
কি দুষ্টুমিটা করে দেখো, তাহলে তোমাদের প্রমাণ দেখিয়ে দিলাম কেন দাদা পড়াশুনো করতে পারে না। একটা ফোঁটা যদি ওকে পড়তে দেয়, পড়ার সময়টায় ও যদি ওকে যদি ডাইনিংয়ে বলি যে ডাইনিংয়ে গিয়ে পড়, সেখানে চলে যাবে দৌড়ে দৌড়ে, যেখানে যাবে সেখানে পেছন পেছন। ওই যে দাদা উঠে গেছে, কোথায় একটা যেন গেল, ও কি রুমাল আনতে গেছে, এবার ও উঠেছে। ওর আর ভালো লাগছে না। কোথায় যাবে?
বাইরে।
বাইরে যাবে? এই যে দাদা নেমেছে খাট থেকে, ওকেও নামতে হবে। চললো দাদা ওপরে গেছে, ও পেছন পেছন ওপরে চললো। এক্ষুনি উল্টে পড়তিস।